বোর কি বিচার করলি?
মা, এটা তুমি কেমন কথা কইতেছো? কি বিচার করবো আমি? আমি কি আমার বউরে ধরে মারমু? আমি তোরে সব কিছু জিজ্ঞাসা করলাম, ও আমার সব বলছে। এই বাড়িতে কি কাজ অল্প? কত কাজ এই বাড়ির মধ্যে বলো তো? তোমরা সবাই ঘরের মধ্যে শুয়ে থাকো, ওর একা একা কাজ করতে হয়। ও কি একটা মেয়ে মানুষ না? তোমরা কি ওকে একটু সাহায্য করলে পারো না?
ও, পাঠাইলাম বিচার করার জন্যে, উল্টা তুমি আমার কাছে বোর গুণকীর্তন গাইতেছো। হ্যাঁ, সব দোষ শেফার। আচ্ছা, শেফা কি এই বাড়ির বউ? শেফা এই বাড়ির মাইয়া, আর মাইয়ার সাথে বোর কোনোদিন তুলনা হয়? যদি কাজ করতে হয় তোর বউ করবো, শেফা করবো কেন?
আর তাছাড়াও আমি ছোটবেলা থেকে এই বাড়িতে বড় হইছি, কোনোদিন এই বাড়ির কাজ কাম কিছু করছি? হ্যাঁ, আর কাজ যদি করতেই হয় আমি নিজের স্বইচ্ছায় করবো। তোমার বউ আমারে অর্ডার করার কে?
বুঝলাম না, আমি কি তোমাদের শত্রু? তোমরা আমার সাথে এমন ব্যবহার কেন করতেছো? মানুষ তো মানুষের মানবতা দরদ থেকে হইলেও একটু কাজ করে, আর এই বাড়ির মধ্যে একা একা একটা মেয়ে কাজ করে, তোমরা একবার ফিরাও তাকাও না, এটা তোমার ঠিক না।
ওরে বাপরে, এ তো দেখি জ্ঞানের ভান্ডার হয়ে গেছে। হ্যাঁ, কোথায় বউরে শাসন করবো তা না করে ও বোর গুণকীর্তন করছে। এই বোর আঁচল ধরা হয়ে গেছো? হ্যাঁ, দুই দিন যাইতে না যাইতে বোর আঁচল ধরা হয়ে গেছো। বোর নানান সুনাম, নানান কষ্ট তুমি বুঝে গেছো যে বউ এত কষ্ট করে, অত কষ্ট করে, আমরা কোনো কষ্ট করি না। শোনো বাবা, এই বাড়িতে বউ হয়ে আসার পর আমিও কষ্ট করছি।
মা, ওই বউ তো সারাদিন ওর কানের মধ্যে কান পোড়া দিতেই থাকে। বউ যা কয় বোর কথা সারা সে এক চুল পরিমাণ চলে না। মারেও ভুলে গেছে, বোনেরেও ভুলে গেছে। এখন ওর ইচ্ছা কি জানো, ওর বউরে একদম রাজার হালে রাখবো, তোমারে আর আমারে দাসী বানায় রাখবো। আর আমি তো আমার স্বামীর ছেড়ে চলে আইছি, এখন তো সুযোগ পাইছো, এখন জম্মের কাও কাও আর যত কাজ সব আমারে দিয়েই করো। আমি তো এখন তোমাদের ঘরের বোঝা, তাই তো? ওকে।
শোনো বাবা, বোর আসল ধরা হয়ে গেছো ভালো কথা, কিন্তু মনে রাখো বোর আসল ধরা হয়ে গেছো না, ওই আসলের তলার থেকে কিভাবে বাইর করতে হয় সেটা আমি ভালো করেই জানি। আসুক তোমার বাপ।